নমস্কার বন্ধুরা, তো আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছো, ভালো থাকো, ভগবান সবাইকে ভালো রাখুক, এটাই আমি কামনা করি ভগবানের কাছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চান করে দেখতেই পাচ্ছ আমি তুলসী বেদিতে জল দিচ্ছি আর সূর্যকেও জল দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমি প্রতিদিনই সূর্যকে জল দিই। তবে হ্যাঁ, আমি আজ যে সেজেছি, আমি যাচ্ছি মায়ের মন্দিরে, এর জন্যেই এই একটা সুন্দর শাড়ি পরেছি আর শাড়িটা পরেই আমি পূজাটা করলাম। তো এদিকে আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছিলো। তো মেয়েকে বললাম তুইও তাড়াতাড়ি সকাল সকাল চানটা করে, ও পূজাটা দিয়ে দিয়েছিল। আর আমি এদিকে তুলসী বেদিতে জল আর সূর্য ঠাকুরকে জলটা দিলাম। যেহেতু আমি প্রতিদিন দিই, তাই আজকেও সেটা আমি দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি মন্দিরে চলে এসেছি আর বাবার মাথায় আমি জল দিচ্ছি। তো যাই হোক, আজকে আমি মন্দিরে আসি। আজ আমি মানে ফ্যামিলির থেকে একটু দূরেই আছি, কারণ হচ্ছে তাদের একটু টাকা পয়সার দিকে, আর্থিক অবস্থার দিকে ভালো আছে, আর আমি একটু কমজোরি আছি, যার জন্য আমি এটা নিয়েই থাকতে চাই। আর ভগবান যেন আমাকে এইভাবেই রাখে, যাতে আমি ভগবানের কাছে বারবার করে আসতে পারি। হ্যাঁ, তবে এটা ঠিক, ভগবান আমাকে দুটো অমূল্য রতন দিয়েছে, সে দুটো হচ্ছে আমার মেয়ে, সে দুটোকে নিয়েই আমি চলি। আর তোমাদের দেখিয়েছি আমি আমার দুই মেয়ের ভিডিও, অনেক মানে অনেক কটাই দিয়েছি আমি, ওদের মাঝে মধ্যেই ভিডিও ছাড়ি, তোমরা দেখতেই পাবে। এখন হয়তো ছোট মেয়ে, বড় মেয়ের ভিডিওটা আছে, ছোট মেয়ের নেই। তবে আমি খুব খুশি আমার দুটো মেয়ে। আমার অত মানে ভগবানের কাছে আমি এটাই কামনা করি, ভগবান তুমি আমাকে যা দিয়েছো আমি সেই সম্বলটুকুনকে যেন আগলে রাখতে পারি, তাদেরকে মানুষের মতন মানুষ করতে পারি, এটাই আমি ভগবানের কাছে কামনা করি। কথায় আছে, যার কাছে কেউ থাকে না তার কাছে থাকে ভগবান, আর ভগবান যার কাছে থাকে তার কি আর কারো কিছু দরকার লাগে বলো তো তোমরা? আমিও চাই আমার জন্য এরকমই সারা জীবন যাক, কারণ হচ্ছে আমি ভগবানের হাত পেয়ে গেছি, ভগবানের সঙ্গেই আমি চলতে চাই, ভগবানের সঙ্গেই আমি কথা বলতে চাই। হ্যাঁ, এটা ঠিক, ভগবানের সঙ্গে কিন্তু আমি মাঝে মধ্যে জানো তো একটু ঝগড়াও করে নিই। উনি যে একজন যে সব কথা তোমার শুনবে, কিন্তু তুমি যতই নিজের কাছের লোক হোক না কেন, তুমি যতই বলতে চাও না কেন, তারা কিন্তু বারবার তোমার এক কথা শুনবে না। ভগবানের কাছে তুমি যা যা তোমার মনের কামনা বাসনা থাকে তুমি বলো, দেখবে ওরা ঠিকই শোনে, কোনো না কোনোভাবে তোমাকে অনুভব করাবেই। যাই হোক, বাবার কাছে তো আমার অনেক কিছুই হয়ে গেল, দেখতেই পেলে তোমরা। জল ঢালার থেকে শুরু করে বাবার সঙ্গে একটু কোলাকুলিও করে নিলাম, কারণ ওটাতে আমি অনেক শান্তি পাই। তারপরে শান্তি পাই আমার মায়ের চরণ দুটো দেখে আর মুখটা দেখে, খুব খুব মন থেকে আমি শান্তি পাই। আমার যখনই যখনই মনে হয় যে আমি মায়ের কাছে আসবো, আমি তখনই তখনই মায়ের কাছে চলে আসি।